আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি সাজ্জাদ, আপনারা আছেন CTG moto parts। আমাদের শীতের কালেকশন অলরেডি আসা শুরু হয়ে গিয়েছে। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে লেদারের কি কালেকশন আছে সেগুলো সম্পর্কে জানতে চেয়েছেন। অলরেডি আমি ফিউরিগানের একটি চমৎকার গ্লাভস পরে আছি, যেটির জন্য আপনারা গত 2-3 বছর আমাদেরকে প্রচুর মেসেজ দিয়েছেন। চমৎকার এই গ্লাভসটি আমাদের কাছে চলে এসেছে। এটির ফুলটিও পাবেন এবং হাফও পাবেন। টোটাল তিনটি সাইজে কিন্তু ফিউরিগানের এই গ্লাভসটি আমাদের কাছে এবার পাবেন। M, L, XL এই তিনটি সাইজ আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এছাড়া আরও অনেকগুলো লেদারের কালেকশন কিন্তু আমাদের কাছে এসেছে। প্রাইসটি আপনাদেরকে জানিয়ে রাখি, ফিউরিগানের এই গ্লাভসটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে 2700 টাকা, আর ফুল যে গ্লাভসটি আছে সেটির জন্য আপনাদেরকে 4000 টাকা খরচ করতে হবে। আমি এক এক করে আপনাদেরকে আমাদের বর্তমানে যে কালেকশনগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করছি। ওয়ান সেকেন্ডের MG08 যে গ্লাভসটি আছে এটি সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নেই, এটি সম্পর্কে আপনারা অলরেডি জানেন। এটা একটা ম্যাগনেট আছে, আপনারা অনেকে টাঙ্কির সাথে ইউজ করতে চান, টাঙ্কির সাথে লাগিয়ে ইউজ করতে পারবেন। এবং এটিতে কার্বন ফাইবারের যেই পরটি আছে এটিও খুব চমৎকারভাবে দিয়েছে। এই সাইডেও ইনজুর্ড না হওয়ার জন্য যে সেফটি গার্ডসগুলো আছে সেগুলো দিয়েছে। বেসিক্যালি ones again, motowolf এবং furygan এই ব্র্যান্ডগুলো চেষ্টা করে একটা বাইকার যখন অ্যাক্সিডেন্ট করে অথবা গ্লাভস পরে কোন কোন জায়গাগুলোতে কমফোর্ট ফিল করবে এবং অ্যাক্সিডেন্ট করলে কোন কোন জায়গাগুলোতে ইনজুর্ড হবে সেগুলোকে ওরা ফোকাস করার চেষ্টা করে। যেমন ফিঙ্গারের এই সাইডগুলো একটু দেখেন, এখানে কিন্তু ওরা সেফটি গিয়ার্সগুলো দিয়েছে। এছাড়া এই পাশে যখন কেউ পরে, এইভাবে যখন পরে তখন এই পাশটাতে কিন্তু বেশি ইনজুর্ড হয় প্রথম দিকে, এখানেও কিন্তু ওরা সেফটি গিয়ার্স দিয়েছে এবং খুব কমফোর্টলি কিন্তু আপনারা এই গ্লাভসগুলো ইউজ করতে পারবেন। আর যেহেতু লেদারের গ্লাভস, লেদারের সাথে কিছু ম্যাশেরও কম্বিনেশন আছে, যার কারণে এগুলো অনেক বছর আপনি ইউজ করতে পারবেন খুব কমফোর্টলি। শীতের বাইরেও কিন্তু আপনারা অল ওয়েদারে এই গ্লাভসগুলো ইউজ করতে পারবেন। এছাড়া মোটুলফের চমৎকার একটি কালেকশন আমাদের কাছে এবছর এসেছে। অনেকে আছেন যে ফুল গ্লাভস ইউজ করতে চান রাইডিং গিয়ার্সের সাথে, সেক্ষেত্রে কিন্তু এটি চমৎকার একটি চয়েস হতে পারে। এটি পারচেস করার জন্য আপনাদেরকে 2500 টাকা খরচ করতে হবে। ওয়ান সেকেন্ডের MG08 যে গ্লাভসটি আছে সেটির জন্য আপনাদেরকে খরচ করতে হবে 2850 টাকা। এটি অলরেডি আমরা গত 3-4 বছর ধরে সেল করছি। এটার প্রাইসটা আপনারা কিন্তু জানেন অলরেডি, যার কারণে নতুন করে আর বলার কিছু নেই। এছাড়া মোটুলফের আরও চমৎকার যে গ্লাভসগুলো আছে এক এক করে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে চাইছেন কাইন্ডলি একটি স্ক্রিনশট, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে পাঠিয়ে দিবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভার করতে পারবো ইনশাল্লাহ। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না প্রোডাক্টের ক্ষেত্রে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা কাস্টমারদের কাছ থেকে আগে নিয়ে থাকি। প্রোডাক্ট সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনার অ্যাড্রেসে চলে যাবে। মোটুলফের এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ লেদারের, একদম হালকা, এবং সেফটি গিয়ার্সগুলো কিন্তু তারা এমনভাবে ইউজ করেছে যে আল্লাহর রহমতে আপনি যদি পরে যান সেক্ষেত্রে যাতে কোনো ধরনের ইনজুর আপনার হাতে না হয় সেই বিষয়টি ওরা এনশিওর করার চেষ্টা করেছে।
এছাড়া আরও চমৎকার একটি গ্লাভস আমাদের স্টকে এবছর আছে, এটি হচ্ছে mosontex একটি গ্লাভস। এটি তো কার্বন ফাইবার, ম্যাশ এবং লেদারের কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি। খুবই চমৎকার এই গ্লাভসটি, একদম লাইট ওয়েট এবং খুবই কমফোর্ট। গ্রিপটাও কিন্তু খুব চমৎকারভাবে হয়। এখানেও কিন্তু সেফটি গিয়ার্স তারা দিয়েছে। এই গ্লাভসটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে 2300 টাকা। motowlf এই প্রোডাক্টের প্রাইসটি জানানো হয়নি, এটির জন্য আপনাদেরকে 2500 টাকা খরচ করতে হবে। এছাড়া motowlf আরও চমৎকার একটি প্রোডাক্ট আমাদের কাছে আছে, যারা অনেক বেশি লেদার ইউজ করতে চান না কিন্তু চান যে ম্যাশ লেদারের একটি কম্বিনেশন থাকবে, সেক্ষেত্রে কিন্তু এটি চমৎকার একটি চয়েস হতে পারে। এটি পারচেস করার জন্য আপনাদেরকে 2250 টাকা খরচ করতে হবে। গ্রিপ কিন্তু সবগুলোতেই খুব চমৎকার করেছে তারা। motowlf এই প্রোডাক্টটি আমি নিজেও অনেক দিন ধরে ইউজ করছি, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটিতে টোটাল 3টি কালার আছে, বর্তমানে আমাদের শোরুমে কিন্তু দুটি কালার অ্যাভেলেবেল আছে, রেড ব্ল্যাক এবং সলিড ব্ল্যাক। এই দুটি কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটি পারচেস করার জন্য আপনাদেরকে 2250 টাকা খরচ করতে হবে। এগুলো সবগুলোতেই কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন M, L, XL, এই চারটি সাইজ পেয়ে যাবেন। কিছু কিছু প্রোডাক্টে শুধুমাত্র XXL available আছে। এগুলো সবগুলো আমাদের লেদারের যে কালেকশন সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। Ones_again অনেকগুলো মডেল কিন্তু আমাদের শোরুমে কিছুদিন পর পরই অ্যাভেলেবেল হয়, যেহেতু আমরা পাইকারিও প্রোডাক্ট সেল করি এবং খুচরা কাস্টমারদেরকেও আমরা সর্বোচ্চ চেষ্টা করি প্রোডাক্ট ডেলিভার করার জন্য। MG02 যে প্রোডাক্টটি আছে এটির মধ্যে কিন্তু টোটাল 3টি কালার আছে। বর্তমানে শোরুমে একটি কালার আছে, যার কারণে আপনাদেরকে একটি দেখাতে পারছি। এটি ফুল ম্যাশের মধ্যে করেছে, খুবই লাইট ওয়েট এবং খুবই কমফোর্ট এই গ্লাভসটি। এটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে 1390 টাকা। সেফটি গিয়ার্স আসলে এগুলো তো নতুন করে দেখানোর কিছু নেই, এগুলো সব সময় আপনাদেরকে আমরা দেখিয়ে থাকি। নতুন যে কালেকশনটি এসেছে সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এটি MG035, এই গ্লাভসটি আপনারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। এটিতেও কিন্তু সেফটি গিয়ার্সগুলো খুব চমৎকারভাবে দিয়েছে এবং গ্রিপটাও খুব চমৎকার করেছে, একদম স্মুথলি হাতের সাথে থাকে এবং আপনি খুব কমফোর্টলি কিন্তু বাইক রাইড করতে পারবেন এগুলো পরে। এটি পারচেস করার জন্য আপনাদেরকে খরচ করতে হবে শুধুমাত্র 1200 টাকা। এটিতে দুটি কালার আছে, রেড ব্ল্যাক এবং সলিড ব্ল্যাক। এছাড়া আমাদের ম্যাশের যে কালেকশনগুলো আছে এগুলো সবগুলো আমাদের ম্যাশ কালেকশন, যেগুলো আমরা আপনাদেরকে অলরেডি আগে কিছু ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। যেহেতু বর্তমানে লেদার কালেকশনগুলো সম্পর্কে আপনাদের অনেক বেশি আগ্রহ, যার কারণে আমরা লেদারের যে কালেকশনগুলো নতুন এসেছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং আপনাদের যদি কোনো পছন্দ থাকে সেক্ষেত্রে আমাদেরকে ছবি পাঠাতে পারেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে সার্ভিস দিতে পারবো। আমাদের কাছে যদি নাও থাকে আমরা আপনাদেরকে সংগ্রহ করে দিতে পারবো ইনশাআল্লাহ। আজকে পুরো ভিডিও জুড়ে আমরা আমাদের যে গ্লাভসের কালেকশনগুলো ছিল সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আপনারা আরও কোন কোন বিষয়গুলো সম্পর্কে আমাদের কাছ থেকে জানতে চাইছেন এবং ভিডিও চাইছেন আমাদেরকে কাইন্ডলি শেয়ার করবেন, আমরা সেই অনুযায়ী আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।